বন্ধুরা, তোমরা সকলেই কমেন্ট করে বলছিলে না, দিদা তালের চুষি পিঠে বানিয়ে দেখাও তো। আজকে আমি মজাদার চুষি পিঠে বানাবো, টেস্টি সুস্বাদু অমৃততুল্য চুষি পিঠা বানিয়ে তোমাদেরকে দেখাবো। মুখের মধ্যে নিলেই মিলিয়ে যাবে, আর এর স্বাদ মুখে লেগে থাকার মতো। এই তালের চুষি পিঠা এমন একটা জিনিস মেশাবো যে একশো গুণ স্বাদ বেড়ে যাবে। নিয়েছি আমি এখানে একটা তাল নিয়েছি, এক মালা নারকোল নিয়েছি, আর এক বাটি এখানে ময়দা নিয়েছি। আরও এর সাথে কিছু জিনিস দেবো। ততক্ষণে আমি তালটা শাঁস বের করে নিই। তোমরা ততক্ষণে তোমরা যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তালটাকে আমি একটু ফাটিয়ে শাঁস বের করি। এই কালো উপরের খোসাগুলো প্রথমেই আমি ছাড়িয়ে নিচ্ছি। তিনটে আঁটিকে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি একটা কাঁচি নিয়েছি, কাঁচি দিয়ে আমি এর শাঁসগুলোকে কেটে নিচ্ছি, নিয়ে একটা কাঁচির মধ্যে রাখছি। যাদের ঝোড়া চুবড়ি কিছু শাঁস বের করার কিছু নেই, তাদের কিন্তু এইটাই বের করার পদ্ধতি, শাঁস বের করে তাল খাওয়ার। আর এই তালের দিনে বর্ষাকালে তালের কোনো রেসিপি খাবে না, সেটা কখনো হয়? তাল একটুখানি খেতেই ইচ্ছে করে, আর এইটা খুব সহজ উপায়। এটা অবশ্যই বানিয়ে নিয়ে এইভাবেই বানিয়ে খেতে পারবে। তালের এই যে আঁটিটা, এর যে শাঁসটা বের করে নিলে, এই আঁটিটাও রেখে দিলে এটি আঁটিটার থেকেও আবার একটা কল বেরোবে, কলা বেরোলে আবার এটাকে খেয়ে কেটে খেলে আবার এ থেকে তালের আঁটি শাঁস খাওয়া যায় ফের, খেতেও কিন্তু খুব ভালো, সেটাও নারকোলের মতন খেতে খুব ভালো। দেখো এইভাবে আমি কেটে নিচ্ছি, এখানে আমি সবগুলো কেটে নিচ্ছি। দেখো এগুলো কেটে নিয়েছি, এতে আমি সামান্য একটু জল দেবো, দিয়ে চোখ উঠে নেবো। দেখো আমি একটু জল দিচ্ছি, জল আড়া দিয়ে ভালো করে চকুটাকে একটু নরম করে নেব, তাহলে পাখিটা খুব সহজেই পাখিটা বেরোবে। দেখো এইভাবে জল দিয়ে দিয়ে একদম খুব নরম করে নিয়েছি, না নরম করলে এটা বেরোবে না শাঁসটা। আমি কিন্তু শক্ত তালটাকে এইভাবে একটু চকুটে চকুটে নরম করে নিচ্ছি। এই জায়গার মধ্যে আমি এখানে একটা সাদা কাপড় নিয়েছি। এইবার আমি তালটাকে এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে এবার এইটাকে নিংড়ে বের করব। পাক দিলে বেরোবে না, চকুটে চকুটে বের করতে হবে।
দেখো এইভাবে চকুললে শাঁসটা বেরিয়ে আসবে। এই যে শাঁসটা বেরোচ্ছে এর মধ্যে কিন্তু তুমি একটুকু লোম পাবে না। তালের যে এর যে একটা চুলের মতন যেটা থাকে সেইটা একটুকু এর মধ্যে থাকবে না। দেখো কত সহজেই কম সময়ে পাখি বেরিয়ে পড়ছে। তালের শাঁস বের করা এটা খুব সহজ পদ্ধতি। দেখো এইভাবে আমি পাখিটা সব নিংড়ে এ থেকে বের করে নিয়েছি। এতে কিন্তু তোমরা একটা লোম পাবে না, কিচ্ছু নয়। আমার হয়েই গেছে, এটা আর নেই। দেখো এটা তোমাদেরকে আমি খুলে দেখাচ্ছি। তালটার ভালো শাঁস ছিল বলে কত সুন্দর একদম তালের শাঁস এ থেকে পুরো বেরিয়ে যে পুরো পাট ফেঁসো হয়ে গেছে। দেখছো? এইটা এই সহজ পদ্ধতি তোমরা এটা অনেকজনের সঙ্গে আপনজনের সঙ্গে শেয়ারও করতে পারো। যে তাল চাঁচতে চাঁচার জন্য অনেকে তাল খেতে চায়, কিন্তু এত সুন্দর সহজ পদ্ধতিতে তাল তোমরা অবশ্যই চেঁচে খেয়ে। এবার আমার তালটা হয়ে গেল, চলো এবার নারকোলটা কুড়ে নিই। এবার আমি দেখো নারকোলটা কুড়ে নিচ্ছি একটু। নারকোলটা কুড়বে খুব আস্তে আস্তে ধীর ধীর করে নারকোলটা কুড়লে নারকোলটা তাহলে খুব মিহি হবে। আর একটু গায়ে চেপে ঝরঝর করে কুড়লে তাহলে সেই বড় বড় দানা হয়ে যাবে। আর আমি যে চুষি পিঠে করে বলছি একদম এরকম একটু মিহির প্রয়োজন, তাহলে শিলে বাটতে হবে না কি মিক্সারে দিতে হবে না। এটা কিন্তু একদম মিহি মতো হচ্ছে, দেখছো? ধীর ধীর করে আমি একটু এই ধীর ধীর করে আস্তে আস্তে করে একটু কুড়ে নেবো। তোমরা সঙ্গে থাকো, দেখো নারকলটা আমি কুড়ে নিই। দেখো বন্ধুরা, আমি কিন্তু নারকলটা গোটাটা কুড়ে নিয়েছি ভালো করে। আর দোমালা নারকল তো একটু কাদা কাদা টাইপের হয়ে গেছে। দেখো দেখছো, নারকল আমি ভালো করে কুড়ে নিয়েছি। দোমালা নারকল একটু দুধটা বেশি আছে। আর নরম নারকল খেতে কিন্তু খুব ভালো। এই দোমালা নারকল রস রস খেতে কিন্তু খুব ভালো এই নারকল। এই নারকলের পিঠে করলে পিঠে ভালো লাগে, যে কোনো জিনিস তুমি কাঁচা খেতে গেলেও কাঁচাও ভালো লাগবে, এরকম কাঁচা দোমালা নারকল। নুন গোড়ায় চলো দেখি। গ্যাস জেলে গ্যাসে কড়াটা বসিয়ে দিয়েছি। তালটা যে ছেঁকে নিয়েছিল ছাঁকা তালটা আমি কড়ার মধ্যে তালটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। তালটাকে আমি ভালো করে ফুটিয়ে নেবো এতে।
তা তালটা ফুটিয়ে নিলে তালটার একটা সেন্ট, তালটা খেতে আলাদা হবে। দেখো তালটা কিন্তু ফুটে অনেকটা শুকনো শুকনো কম হয়ে গেছে। এটা অনেকটা হলে টকবক করে ফুটতো, এতেও ফুটছে, অনেকটাই শুকনো শুকনো টাইপের হয়ে গেছে। দেখছো তালটা কিন্তু অনেকটা রস মরে গেছে, তালটা ফুটেও গেছে, ভাজা ভাজা তালটা অনেকটা সেন্ট উঠে গেছে ফোটাতে। এইবার আমি এতে স্বাদ মতো একটু চিনি দিচ্ছি, দু চার চামচের মতো চিনি দিয়েছি। নারকলটা যে কুড়ে রেখেছিল কোড়া নারকলটা দিয়ে দিচ্ছি, এর মধ্যে অর্ধেকটা দিয়েছি। এইবার আমি পুরোটা চিনি আর নারকল তাল একসাথে আবারও নেড়ে নেব। দেখো তালটা কিন্তু এই নারকলটা আস্তে আস্তে কুড়িছি বলে খুব ভালো মিহি হয়েছে। এখানে আমি একটা ছাঁকনি নিয়েছি আর ময়দাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, এক বাটি ময়দা। একটু কম দিই, যদি দরকার হয় দেবো। এখানে একটা চামচের সাহায্যে ছেঁকে নিচ্ছি। এটা নিলে কি হয়, এই যে ময়দার ভেতরে যদি কোনো হাড় ঢুকে থাকে, ডেলা পাকিয়ে থাকে, সেই ডেলাটাও থাকবে না, আর কোনো যদি নোংরা টাংরা থাকে সেটাও তাহলে ছেঁকে বেরিয়ে আসবে। আমি এটাকে আগে মেখে নিই, তারপর আবার এইটা দেবো। অনেকটা তো তালটা শুকনো শুকনো হয়ে গেছে। এইভাবে চুষি পিঠে একবার বানিয়ে খেয়ে দেখবে। এই বর্ষাকাল তালের জিনিস, তাল কত রকম করে খাওয়া যায়। এইভাবে তালের একবার চুষি পিঠে বানিয়ে খেয়ে দেখবে, দেখবে প্রত্যেক বছর খেতে ইচ্ছা করবে, তাল দেখলেই খেতে ইচ্ছা করবে যে না খাই। দিয়েই দিচ্ছি ময়দাগুলো, কতগুলো ডেলা ছিল। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, দিয়ে এটাকে একটু ঠান্ডা করতে দেবো। এটা হাতের সাহায্যে যখন থাসবো এটা ঠিকঠাক হয়ে যাবে। আমি এটা সেই তালের জায়গাটার মধ্যে ঢেলে নিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হতে মিলে দিচ্ছি। এখানে দেখো এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি চোখ উঠবো। তা চোখ ওঠার আগে সামান্য একটু মিষ্টি জিনিস তো নুন বেশি লাগে না, সামান্য একটুখানি নুন আমি এতে ছড়িয়ে দিয়ে ভালো করে ধেসে নেব। আমি তখনই নুনটা দিয়ে দিতে পারতুম, কিন্তু মিষ্টি জিনিসে নুন খায় না। এবার তালটা কতটা রয়েছে, কতটা ময়দা খাবে, নুনটা ঠিক আন্দাজ মতো পাবো নি, ওই জন্য আমি তখন নুনটা দিইনি। নুনটা আমি এখন সামান্য একটুখানি করে নুন দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালো করে এখানে ধেসে নেব। একটু ভালো করে দলে দলে ধাসতে হবে। এইটা ভালো করে ধেসে নিয়েছি। ধাসতে দেখো হাতেও আর জোড়াচ্ছে না, আর কিছুতে থালাতেও লাগছে না, একদম ভালো করে পরিষ্কার করে ধেসে নিয়েছি। এইবার আমি চুষি পিঠে যে বানাবো, একটু একটু করে নিয়ে পুর নিয়ে বানিয়ে নিচ্ছি। এইটা এইভাবে চুষি পিঠে সরু সরু করে বানিয়ে নিচ্ছি। তোমরা যদি এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো না, তোমাদের মুখে লেগে থাকবে। তাল ফুরুলি, তালের পিঠে, তালের অনেক কিছুই খেয়েছো, একবার চুষি পিঠে বানিয়ে খেয়ে দেখবে। হাতে কিন্তু একদম জোড়াচ্ছে না, ভালো করে ধেসে নিলে আর তার হাতে জোড়াবে না। এভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। দেখো চুষি পিঠে আমি সব এইভাবে পাকিয়ে বানিয়ে নিয়েছি, দেখছো দেখতে কত দারুণ লাগছে বলো তো, একদম কালারফুল। দেখো এইভাবে আমি প্রত্যেকটাকে বানিয়ে নিয়েছি। ছোট একটু সাইজে ছোট বড় একরকম কিন্তু হয় না, ছোট বড় সবই আছে। এখানে আমি আধ সের দুধ নিয়েছি, পাঁচশো গ্রাম দুধ নিয়েছি। দুধটা আমি এখানে ফুটোতে বসিয়ে দিয়ে আমি চুষি পিঠেগুলো বানিয়ে নিয়েছি। দুধটা ফুটে উঠেছে, এখানে আমি চারটে এলাচকে ফাটিয়ে নিয়েছি, এলাচগুলো দিয়ে দিলাম চারটে। এতে আমি এই বড় দুধ না হাতায় করে এক হাতা চিনি দিচ্ছি, বেশি চিনি দেওয়ার দরকার নেই, কেন চিনি তো ওতে দেয়া আছে। এবারে এই লবঙ্গ, এই এলাচ আর এই চিনি একটু আরও একটু ফুটিয়ে নেব। এইটা হালকা হালকা মিষ্টি, খেতে খুব ভালো লাগবে। দেখো এইবার আমি আস্তে আস্তে তুলে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি, একটাও কিন্তু ভাঙছে না, এ ভাঙার কথাও নয়, কেউ ভাঙবে না। এইভাবে তালের চুষি পিঠে একবার অবশ্যই বানিয়ে বাড়িতে বানিয়ে আপনজনদের খাওয়া, সবাইকে খাওয়াও, নিজেরাও খাও, আপনজনদের খাওয়াও, সবার সাথে শেয়ার করো। এটা এমন কিছু কঠিন নয়, খুব সহজ পদ্ধতিতেই বানিয়ে নিতে পারবে সহজভাবে।
সব চুষি পিঠেগুলো আমি এর মধ্যেই তুলে দিয়েছি। দেখো নাড়ছি কিন্তু ফুটন্ত দুধের উপর তুলে দিয়েছি, দুধটা ফোটা বন্ধ হয়ে গেছে। এবার আস্তে আস্তে ফুটে উঠবে। আমি এটাকে চাপা দিলে দুধ তো চাপা দিলে উতুলে উঠবে। আস্তে করে দিচ্ছি গ্যাসের ফ্লেমটা, একটু আস্তে আস্তে ফুটে উঠবে। সম্পূর্ণ আমার চুষি পিঠে রেডি। দেখছো পিঠে কিন্তু দারুণ সেদ্ধ হয়ে গেছে। গরম তো হাত দেওয়া যাচ্ছে। এইটা পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়েছি। এইবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। কতটা ঘন গাঢ় হয়েছে দেখো, দেখতে এবার কেমন লাগবে। আমি একটা প্লেটের মধ্যে তুলছি। তাল আর দুধ ফুটে দুধটাও ঘন হয়ে গেছে আর সেন্ট উঠেছে, দারুণ সেন্ট উঠেছে। একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে। তোমাদের যদি এটা ভালো লেগে থাকে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করবে আর আপনজনদের করে খাওয়াবে। খেয়ে দেখে কেমন হয়েছে সেইটা তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটা কমেন্ট করে অবশ্যই জানিও যে কেমন এই জিনিসটা বানিয়ে খেলে এই চুষি পিঠে।